Hello student, welcome to my channel. আজকের আমি আবার একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নটি 4 নম্বরে 2025 সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে এবং education সাবজেক্ট আছে তাদের জন্য এই 4 নম্বরের প্রশ্নটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ। আর এই প্রশ্নের পিডিএফ কিন্তু তোমরা আমার টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে। ভিডিওটির মাঝে একটি কিউআর কোড দেওয়া থাকবে, সেই কিউআর কোডটি স্ক্যান করলে তোমরা একটি লিঙ্ক পাবে। সেই লিঙ্ক হচ্ছে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক। ওই লিঙ্কে জয়েন হয়ে গেলে তোমরা আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেতে পারবে সরাসরি, এবং সেখান থেকে তোমরা ফ্রিতে পিডিএফটি পেয়ে যাবে। এই ভিডিওটির পিডিএফ ওখানে দেওয়া থাকবে। তো এই প্রশ্নটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ, অর্থাৎ প্রশ্নটি 2025 সালে অবশ্যই অবশ্যই আসবে। যে দুটো 4 নম্বরের প্রশ্ন লিখতে হবে এই জায়গা থেকে, সেখানে দুটো 4 নম্বরের মধ্যে এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো শুরু করছি। আজকের আলোচনা হচ্ছে শিক্ষাক্ষেত্রে ইন্টারনেটের ব্যবহারের সুবিধা ও অসুবিধা। আমরা জানি শিক্ষাক্ষেত্রে ইন্টারনেট ভীষণভাবে ব্যবহার করা হয়ে থাকে বা শিক্ষাক্ষেত্রে ইন্টারনেটের প্রচুর ব্যবহার রয়েছে। তো এই ইন্টারনেটের ব্যবহারের সুবিধা কী আর অসুবিধা কী? আমরা সুবিধা জানি, কিন্তু এর অনেক অসুবিধাও রয়েছে। তো সেইগুলো কী, সেগুলো সম্পর্কে আমরা আলোচনা করব। প্রথমে সুবিধা সম্পর্কে আলোচনা করব। শিক্ষাক্ষেত্রে ইন্টারনেটের ব্যবহারের সুবিধা আমরা প্রতিনিয়ত পেয়ে থাকি, এটা আমরা জানি, এবং সেই সুবিধাগুলো কি? প্রথমে বলছে শিক্ষাক্ষেত্রে ইন্টারনেট ব্যবহার করে আমরা স্বল্প সময়ে অনেক বেশি তথ্য পেয়ে থাকি। অর্থাৎ শিক্ষার ক্ষেত্রে আমরা যে ইন্টারনেটের ব্যবহার করি, সেই ইন্টারনেট ব্যবহার করে কিন্তু আমরা খুব কম সময়ে বিপুল পরিমাণ তথ্য পেয়ে থাকি এবং অজস্র তথ্য, মানে এত তথ্য, এটা অনেক সময় আমাদেরকে সমস্যা তৈরি করে। এটা একটা অসুবিধা বলা যেতে পারে যে একই বিষয়ের উপরে প্রচুর তথ্য পাওয়ার জন্য কোন তথ্যটা সঠিক সেটা কিন্তু আমাদের অনেক সময় কনফিউশনে ফেলে দেয়। অর্থাৎ ইন্টারনেটের সমস্ত তথ্যই যে একেবারে 100% সঠিক হবে তা কিন্তু সবসময় হয় না। তো এটা আবার একটা মানে অসুবিধা ইন্টারনেটে, এই যে অজস্র তথ্য, অর্থাৎ একই বিষয়ে বা একই টপিকের উপরে প্রচুর তথ্য আছে, তো সেই কোন তথ্যটা একেবারে সঠিক সেটা যাচাই করা কিন্তু কঠিন হয়ে যায়। এটা আবার একটা অসুবিধা। তো যাই হোক, তো এখানে বলছে সুবিধাতে কি বলছে, স্বল্প সময়ে আমরা অনেক বেশি পরিমাণ তথ্য পেয়ে থাকি। দ্বিতীয়ত কি বলছে, শিক্ষার ক্ষেত্রে যে কোনো সমস্যার সমাধান আমরা ইন্টারনেটের মাধ্যমে পেয়ে থাকি। আমরা জানি গুগলে বা চ্যাট জিপিটিতে যে কোনো সমস্যা, যে কোনো কিছু আমরা জানার যখন ইচ্ছা হয় তখন আমরা ওখানে সার্চ করি, সেখান থেকে আমরা পেয়ে থাকি। সেটাই এখানে বলছে যে শিক্ষার ক্ষেত্রে যে কোনো সমস্যার সমাধান কিন্তু আমরা ইন্টারনেট থেকে পেয়ে থাকি। তারপর তৃতীয়ত কি বলছে, শিক্ষাক্ষেত্রে ইন্টারনেট ব্যবহার করে আমরা বিভিন্ন অনলাইন কোর্সের মাধ্যমে পড়াশোনা করে থাকি। অর্থাৎ আমরা বর্তমানে যে ইন্টারনেটের মাধ্যমে অনলাইন কোর্স করছি, এটা কি ইন্টারনেটের একটা সুবিধা, ইন্টারনেটের জন্যই কিন্তু আমরা অনলাইন কোর্স করতে পারছি। তারপর কি বলছে, বিভিন্ন ধরনের সফটওয়্যার ব্যবহার করে আমরা শিক্ষা প্রযুক্তির উপর শিক্ষা প্রযুক্তি নির্ভর করেছি শিক্ষাকে, এবং এর মূলে রয়েছে ইন্টারনেটের ব্যবস্থা। আমরা জানি যে বিভিন্ন ধরনের সফটওয়্যার তৈরি করা হয়ে থাকে শিক্ষা ব্যবস্থাকে সুস্থ স্বাভাবিকভাবে পরিচালনা করার জন্য, মানে খুব সহজ বোধ্য করে তোলার জন্য বিভিন্ন ধরনের সফটওয়্যার বা বিভিন্ন প্রযুক্তি নির্ভর ব্যবস্থা, CAI, CAL, এগুলো সম্পর্কে তোমরা এইচএসে পড়েছো। Computer assisted instruction, computer assisted learning, এই সমস্ত যে সফটওয়্যারগুলো ব্যবহার করে থাকে, এইগুলো মানে এই সফটওয়্যারগুলো রান করার জন্য কিন্তু ইন্টারনেটের প্রয়োজন হয়। অর্থাৎ ইন্টারনেটের মাধ্যমে, অর্থাৎ বা ইন্টারনেটের মাধ্যমে আমরা বিভিন্ন অ্যাপস ইউজ করি, যেগুলোর মাধ্যমে আমরা কি করে থাকি, আমাদের সাবজেক্টের বিভিন্ন ধরনের কুইজের অ্যাপস আছে, মানে অর্থাৎ মাল্টিপল চয়েসের প্রশ্ন আমরা কিন্তু ওখান থেকে দিতে পারি। তো এই যে সফটওয়্যার বা অ্যাপস আমরা ব্যবহার করছি, এটা কিন্তু ইন্টারনেটের জন্যই হয়েছে। ইন্টারনেট ব্যবস্থা যদি না থাকে কিন্তু আমরা এগুলো করতে পারবো না। তারপর কি বলছে, আমরা ইন্টারনেট ব্যবস্থার মাধ্যমে বিভিন্ন ধরনের অনলাইনে পরীক্ষা দিয়ে থাকি। আমরা বিভিন্ন ধরনের পরীক্ষা দিচ্ছি ইন্টারনেটের সুবিধার জন্য, ঘরে বসে বাইরের কলেজ, ইউনিভার্সিটি বা অন্য কোনো জায়গায় পরীক্ষা দিচ্ছি, অনলাইনে পরীক্ষা দিচ্ছি, এটা ইন্টারনেটের জন্যই হয়েছে। তারপর বলছে ইন্টারনেট ব্যবস্থার উন্নতির জন্য আমরা ই-বুকের মাধ্যমে পড়াশোনা করি। অর্থাৎ ই-বুক, অর্থাৎ বিভিন্ন ধরনের ই-বুক আছে, পিডিএফ আছে, যেগুলো কি ইন্টারনেটের জন্যই কিন্তু আমরা মানে ইন্টারনেট যদি অ্যাক্টিভ থাকে তাহলে কিন্তু ওই ই-বুকটা আমরা অ্যাভেলেবেল পাবো, আর যদি ইন্টারনেট অ্যাক্টিভ না থাকে তাহলে কিন্তু ই-বুকটা পাওয়া কঠিন হয়ে যাবে। তো সেই জন্য ই-বুকের মাধ্যমেও আমরা কিন্তু পড়াশোনা করতে পারি, এই ইন্টারনেট ব্যবস্থার জন্যই আজ করতে পারছি। তারপর কি বলছে, এখানে এখন বর্তমানে বিভিন্ন ধরনের চাকরির পরীক্ষার ক্ষেত্রে অনলাইন পরীক্ষার ব্যবস্থা তৈরি করা হয়েছে, যা মূলত ইন্টারনেট ব্যবস্থার উন্নতির জন্যই সম্ভব। আমরা জানি বিভিন্ন ধরনের আমরা অনলাইন পরীক্ষা দিয়ে থাকি, বিভিন্ন চাকরির পরীক্ষার ক্ষেত্রে যে অনলাইন পরীক্ষা দিচ্ছি সেই পরীক্ষা সম্ভব হয়েছে ইন্টারনেটের উন্নতির জন্য, এটাও ইন্টারনেটের একটা সুবিধা। তারপর কি বলছে, ইন্টারনেটের ব্যবস্থার সুবিধার জন্য আমরা ঘরে বসে বাইরের যে কোনো কলেজ ইউনিভার্সিটি থেকে ডিগ্রি অর্জন করতে পারি, এটাও ইন্টারনেটের একটা সুবিধা। আমরা ঘরে বসে কিন্তু অন্যান্য দেশের ইউনিভার্সিটি কলেজে পড়াশোনা করতে পারি, এটাও কিন্তু ইন্টারনেটের সুবিধা বলা যেতে পারে। অর্থাৎ ইন্টারনেটের জন্যই আমরা এই সুবিধাগুলো পাচ্ছি। এবার আমরা এর অসুবিধা সম্পর্কে জানব।
এবার বলছে অপরদিকে ইন্টারনেটের অতিরিক্ত বা অপব্যবহারের জন্য আমরা কিন্তু বিভিন্ন ক্ষতির সম্মুখীন হচ্ছি, যেগুলো নিম্নে বর্ণনা করা হলো। এবার ইন্টারনেটের আমরা প্রচুর সুবিধা পেয়েছি, কিন্তু এর প্রচুর, প্রথমেই বলেছি এর কিন্তু প্রচুর অনেক অসুবিধাও আছে। এই অসুবিধা কি? প্রথম, অতিরিক্ত ইন্টারনেট ব্যবহার করে পড়াশোনার ফলে আমাদের দৃষ্টিশক্তির সমস্যা হচ্ছে। অর্থাৎ আমরা এই যে অনলাইনে পড়াশোনা করছি, আমরা অতিরিক্ত পরিমাণে যে অনলাইন নির্ভর হয়ে পড়েছি বা মোবাইল ভিত্তিক যে পড়াশোনা, ইন্টারনেটের মাধ্যমে বা যে পড়াশোনা করছি, এর ফলে কি হচ্ছে, আমাদের দৃষ্টিশক্তির ক্ষমতা কিন্তু আস্তে আস্তে হ্রাস পাচ্ছে, অর্থাৎ চোখের সমস্যা হচ্ছে। তারপর দ্বিতীয়ত, ইন্টারনেটের মাধ্যমে আমরা বিভিন্ন বিষয় শুনে শিখে নেওয়ার চেষ্টা করছি, তুলনামূলকভাবে বই পড়ছি কম, ফলে আমাদের বই পড়ার যে অভ্যেস সেটা কিন্তু কমে যাচ্ছে। কি হচ্ছে না, আমরা কি করছি, অনেক সময় বিভিন্ন পডকাস্ট বা বিভিন্ন লেসন আমরা কি করছি, ইউটিউব বা বিভিন্ন অ্যাপসের মাধ্যমে আমরা কি করছি না, অনলাইনে শুনে শিখে নেওয়ার চেষ্টা করছি। এর ফলে বই পড়ে যে শেখা, সেই শেখার ক্ষমতা কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে, বা বই পড়ার যে ক্ষমতা সেটা কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে। বা বই পড়ার ফলে, অর্থাৎ বই পড়লে, অর্থাৎ আমরা এই যেভাবে শিখছি এর থেকে যদি আমরা বই পড়ে শিখি তাহলে কিন্তু আমাদের নলেজ বা আমাদের জ্ঞান কিন্তু আরও ভালো হবে, আমাদের লিখন দক্ষতা, আমাদের পঠন দক্ষতা অনেক ডেভেলপ হবে। মানে শুনে শেখার থেকে নিজে বই থেকে খুঁজে সেটা মুখস্থ করা বা পড়া, সেটা দেখে দেখে পড়া, এর কিন্তু অনেক বেশি উপকারিতা আছে। কিন্তু সেই উপকারিতা কি হচ্ছে না, আস্তে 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 সেই উপকার আমরা পাচ্ছি না, আমরা শুনে শিখে নেওয়ার চেষ্টা করছি। তো এটা একটা আমাদের সমস্যা। তারপরে ইন্টারনেটের সঠিক ব্যবহার না জানার ফলে আমরা সাইবার হুমকির মধ্যে জড়িয়ে পড়ছি। অর্থাৎ ইন্টারনেট আমরা অনেক সময় আমরা এক ভুলভাল সাইট ওপেন করে ফেলছি, বা ইন্টারনেটের সুবিধার জন্য আমরা অনেক সময় আমাদের সামনে বিভিন্ন ধরনের মেসেজ আসে যেগুলো কিন্তু ক্লিক করে ফেলি, এবং সেই ক্লিক করে ফেলার ফলে কিন্তু আমরা বিভিন্ন সাইবার হুমকির সমস্যায় হচ্ছে। অর্থাৎ ইন্টারনেট যত আমরা শিক্ষাক্ষেত্রে ব্যবহার করছি, কিন্তু ব্যবহার করতে গিয়ে এমন অনেক কিছু কাজ করে থাকছি যার জন্য আমরা সমস্যায় পড়ছি। তারপর বলছে অতিরিক্ত ইন্টারনেট ব্যবহারের ফলে রাতের ঘুম কিন্তু কমে যাচ্ছে। অর্থাৎ ঘুম, আমরা জানি যে ব্রেনের সবথেকে উত্তম ওষুধ হচ্ছে ঘুম। অর্থাৎ ঘুম যদি আমাদের কম হয় তাহলে ব্রেন কিন্তু আস্তে আস্তে অকেজো হতে থাকবে বা ব্রেনের কর্মক্ষমতা কিন্তু কমতে থাকবে। কিন্তু ইন্টারনেটের অতিরিক্ত ব্যবহারের ফলে আমরা কি করছি, আস্তে আস্তে আমাদের যে ঘুমের পরিমাণ কমে যাচ্ছে। প্রথমত আমরা যদি সারাদিন ইন্টারনেট ব্যবহার করি, সারাদিন মোবাইলের দিকে যদি চোখ রাখি, তাহলে কিন্তু দেখবে যে আমাদের কনসেন্ট্রেশন পাওয়ার অর্থাৎ মনোযোগের ক্ষমতা হ্রাস পাচ্ছে, ঘুম কম হচ্ছে, বর্তমানে যদি আমরা দেখি যে ছেলে মেয়েদের মধ্যে এত অপসংহতিমূলক আচরণ বা এত মানসিক বিশৃঙ্খলা কেন, এর পেছনে আছে ইন্টারনেট। অর্থাৎ ইন্টারনেট অতিরিক্ত পরিমাণে আমরা ইন্টারনেট ব্যবহার করছি, মোবাইল ব্যবহার করছি। অর্থাৎ মোবাইল ব্যবহার করছি মানেই হচ্ছে সেখানে ইন্টারনেটে কিছু না কিছু আমরা সবসময় দেখছি, আমাদের ব্রেনকে সবসময় ব্যস্ত রেখেছি এবং ব্যস্ত রাখার ফলে ব্রেন কী করছে না, রেস্ট করতে পারছে না। এর ফলে কি হচ্ছে না, মানসিক একটা ভারসাম্যহীনতা বর্তমান যুগে ছেলে মেয়েদের মধ্যে দেখা যাচ্ছে। এটা কিন্তু মানে যত দিন যাচ্ছে তত বাড়ছে, এর মূলে আছে কিন্তু ইন্টারনেটের এই সহজলভ্যতা। তো সেটাই এখানে বলা হয়েছে। তারপর কি বলছে, অতিরিক্ত পরিমাণে ইন্টারনেটের মাধ্যমে পড়াশোনার ফলে আমাদের মনোযোগ ক্ষমতা কমে যাচ্ছে। একটু আগেই যেটা বললাম যে আমাদের মনোযোগ ক্ষমতা কিন্তু কমে যাচ্ছে। তারপর বলছি ইন্টারনেটের অপব্যবহারের ফলে আমরা বিভিন্ন রকম খারাপ তথ্য আমাদের সামনে উপস্থাপিত হচ্ছে, যেগুলো আমাদের মানসিক বিকৃতি সাহায্য করছে। আমরা জানি যে কোনো খারাপ জিনিসের প্রতি আমাদের আগ্রহ বেশি থাকে। তো যখনই আমরা ইন্টারনেট ব্যবহার করছি এবং সেই ব্যবহারের ফলে অনেক খারাপ জিনিস আমাদের মোবাইল স্ক্রিনে কিন্তু চলে আসে এবং সঙ্গে সঙ্গে আমরা কি করি, যেহেতু ওটাতেই আমাদের আগ্রহ বেশি, বেশিরভাগ ছেলেমেয়েদের ওটাতেই আগ্রহ বেশি থাকে, তো সেই জন্য ওটাই আমরা ক্লিক করি। আর এই যে এর ফলে কি হচ্ছে, ওই জিনিসের প্রতি আসক্তি তৈরি হচ্ছে এবং আমাদের মানসিক বিকৃতি কিন্তু তৈরি হচ্ছে। তারপর কি বলছে, অতিরিক্ত ইন্টারনেটের ব্যবহার আমাদেরকে আরও আসক্ত করে তুলছে এবং নেতিবাচক প্রভাব কিন্তু পড়ছে। এই যে যত আমরা বেশি ব্যবহার করব, ব্রেনের একটা বৈশিষ্ট্য হলো আমরা ব্রেনকে দিয়ে যে কাজ করাবো সে তত বেশি করে ওই কাজ আরও করতে চাইবে। তো ঠিক তেমনভাবে আমরা যে জিনিসটা দেখছি সেই জিনিসটার প্রতি আমরা অতিরিক্ত আসক্ত হয়ে পড়ছি, অর্থাৎ খারাপ জিনিসটা। আর এটা হচ্ছে মানুষের একটা বৈশিষ্ট্য, বেশিরভাগ মানুষ খারাপ জিনিসটাকে খুব সহজে আয়ত্ত করতে পারে বা খারাপ জিনিসটাকে খুব সহজে তার আগ্রহ বেশি। তো এক্ষেত্রে কি হচ্ছে, ফলে যত আমরা খারাপ জিনিসটাকে নিয়ে দেখছি বা শুনছি তত আরও বেশি করে আমাদের সামনে উপস্থাপিত হচ্ছে এই ইন্টারনেটের জন্য। আমরা অনেক সময় দেখি যে ভিডিও দেখতে দেখতে অনেক সময় অনেক ভুলভাল মেসেজ বা ভুলভাল ভিডিও কিন্তু আমাদের চোখের সামনে চলে আসে। তো এটা অ্যাভেলেবেল হচ্ছে ইন্টারনেটের জন্য। ইন্টারনেটের যত মানে ইন্টারনেটে যেমন সুবিধা আছে তেমন কিন্তু এই সমস্ত অসুবিধাগুলোও আছে। তারপর কি বলছি, ইন্টারনেটের অপব্যবহার ফলে আমরা বিভিন্ন অপরাধমূলক কাজের সঙ্গে জড়িয়ে পড়ছি। এই যে আমরা এই যে ভুলভাল ভিডিও দেখছি, এর ফলে কি হচ্ছে না, আমরা বিভিন্ন রকম অপরাধমূলক কাজ, সমাজ অনৈতিক কাজকর্মের মধ্যে জড়িয়ে পড়ছি। এটা কিন্তু হচ্ছে ইন্টারনেটের জন্য। এছাড়া আরও বেশ কিছু অসুবিধা আছে, যেমন বলা যেতে পারে যে ইন্টারনেটের মাধ্যমে আমরা পড়াশোনা করছি ঠিকই, কিন্তু অনেক সময় আমরা দেখি যে মোবাইলে হয়তো পয়সা ভরতে পারছি না, কিন্তু আমি পড়াশোনা করি ইন্টারনেটের মাধ্যমে। ফলে কি হচ্ছে না, আমার বই পড়ার অভ্যেস তো চলে গেছে, কিন্তু ইন্টারনেটের ব্যবস্থা ঠিকঠাক না থাকার জন্য বা আমি মোবাইলে ডেটা ভরতে পারছি না, ফলে কী হচ্ছে আমি পড়তে পারছি না, এটা একটা সমস্যা। বা অনেক সময় কি দেখা যায় যে যে সমস্ত এরিয়াতে নেটওয়ার্কের সমস্যা, সেই সমস্ত এরিয়াতে আমি যখন কোনো তথ্য পেতে চাইছি তখন কিন্তু কি হচ্ছে না, ইন্টারনেট না পাওয়ার জন্য আমি কিন্তু সেই তথ্য আমি দেখতে পাচ্ছি না বা সেই তথ্য আমি পাচ্ছি না। এটা হচ্ছে আমার একটা সমস্যা হচ্ছে। আমি ভাবছি, তো অনেক সময় আমাদের এরকম হয় যে আমি ভাবছি যে ওখানে গিয়ে এই তথ্যটা মোবাইল থেকে আমি দেখে নেব, এবারে সেখানে গিয়ে দেখছি যে নেটের অবস্থা খুবই খারাপ, ফলে কী হচ্ছে আমার ওই সময় ওই তথ্যটা প্রয়োজন, ধরো আমি পরীক্ষা দিতে গেছি, সেই সময় সেই তথ্যটা প্রয়োজন কিন্তু আমি পাচ্ছি না। এগুলোও কিন্তু ইন্টারনেটের একটা অসুবিধা। অর্থাৎ আমরা যত ইন্টারনেটে বেশি ব্যবহার করছি তার বিভিন্ন অসুবিধাও কিন্তু আমাদের আছে। তো আমাদের মূল লক্ষ্য হচ্ছে আমরা ইন্টারনেটে যেমন সুবিধা আছে তেমন অসুবিধাও আছে। আমরা যদি সুবিধার কাজে লাগাই ইন্টারনেট আমাদের সুবিধা দেবে, আর যদি অসুবিধা বা যদি সমস্যা বা যদি অপরাধমূলক কাজে লাগাই তাহলে কিন্তু অপরাধমূলক কাজ করাবে ইন্টারনেট। তো ইন্টারনেটের এই যে সুবিধা অসুবিধা, এই বিষয়গুলো কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ এবং এই প্রশ্নটি তোমাদের অবশ্যই আসবে। প্রশ্নটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তোমরা এই প্রশ্নটি চাইলে লিখে নিতে পারো অথবা এর পিডিএফ তোমরা আমার টেলিগ্রাম গ্রুপ থেকে পেয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।